সিফাত, ঘুড়ি কি উঠছে?
হুম, উড়ছে।
ঘুড়ি উঠছে? কি সমস্যা ঘুড়ির?
ঘুড়ি কেটে গেছিল।
কেটে গেছিল?
হুম,
দেখুন কি বয়স, দেখুন সিয়ামা সিফাত দুই ভাই ঘুড়ি উড়ানোর জন্য ঘুড়ি তৈরি করেছে। কিন্তু এই শোনো সিফাত সাহেব, ঘুড়ির পেছনে এটা লাগানো কেন?
তো ওইটা লাগানো থাকে, ভাড়া লাগানো থাকে, নাহলে পাক খায়।
আচ্ছা, মানে এটা হচ্ছে একটু ভারী করতেছো।
হ্যাঁ, ভাত দিতে হয়।
এই ঘুড়ি বানাইছে কে?
আমি।
তুমি? কাছে এসো। এটা কি উঠবে?
হ্যাঁ,
কই উঠছে কই?
ছেড়ে দেন আপনি, আপনি ছেড়ে দেন,
আচ্ছা, এটা তো একটু ডিফারেন্ট টাইপের ঘুড়ি, এটা তুমি বানাইছো?
ছেড়ে দেন আপনি।
এত ছোট মানুষ এটা ঘুড়ি বানিয়েছে, দেখেন উঠছেও ভালো, সাবাস। তোমার নাম সিয়াম?
হুম, ছেড়ে দেন।
আচ্ছা আচ্ছা, যাই ওর সাথে যাই, শৈশবকে উপভোগ করি। সিফাত, এই ঘুড়ি কি এর আগে উড়িয়েছো?
হ্যাঁ,
বানানোর পর কয়দিন উড়িয়েছো?
ওই কেবলটা বানাইছি।
ও আচ্ছা আচ্ছা, উঠছে না?
হুম,
তারে বেঁধে যাবে।
না ওদিক যেতে হবে আবার।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
আস্তে আস্তে ওয়ানে।
ক্লাস ওয়ানে পড়ো? তারে বেঁধে যাবে। সবার জীবনে এরকম একটা শৈশব থাকে, এরকম শৈশবের ছোট ভাই বন্ধুদের সাথে আমরা সবাই ঘুড়ি উড়াই। শৈশব যেটা চলে যায় সেটি আর কখনো ফিরে পাওয়া যায় না। আপনার লাখ লাখ টাকা থাকতে পারে, আপনার অনেক সম্পত্তি থাকতে পারে, কিন্তু এই যে সিয়াম সিফাত, এই বয়সটা, এই শৈশবটা, এই বন্ধু, এই ভাই, পাড়ার কাছের মানুষ, তাদের সাথে আপনার আর কখনোই দেখা হবে না। একটু আগে ওর ঘুড়িটি কেটে গিয়েছিল, অর্থাৎ সুতা ছিঁড়ে গিয়েছিল।
দাঁড়াও
আমাদের শৈশব এবং শৈশবের বন্ধুরা কেটে যাওয়া ঘুড়ির মতো, তারা কে কোথায় চলে গেছে আর খবর পাওয়া যায়নি, হয়তো আর পাওয়া যাবে না। জীবনের ব্যস্ততায় আমাদের গেছে যেদিন, একেবারে গেছে, কোথায় হারিয়ে গেছে এটা আর কখনো খুঁজে পাওয়া যাবে না। খুব আফসোস হলো, মনে হলো এদের সাথে সেই শৈশবকে উপভোগ করি যে শৈশব হারিয়ে গেছে, যেই শৈশবের প্রিয় বন্ধু ভাই অনেক দূরে চলে গেছে।
শ্যাম ভাইয়া, মনের কাছে যাও।